প্রাথমিকভাবে এদের কি ট্রিটমেন্ট দিবেন? ছয় দাঁতের এই গরুটা কত টাকা দাম পড়ছে? আজকে কতগুলো নাচছেন?
আঠারো পিস।
আঠারো পিস নেসছে দর্শক, আঠারো পিস গরু কিনা বেচা হয়ে গেছে। তারপরে আবার দরদাম হয়ে আরেকবার থাবা হলো। কত হলো?
এক লাখ ষাটই ধরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু বলদ গরু। তো এখানে আমরা তিনটা গরু দেখতে পাচ্ছি। তো এই তিনটা গরু কি জাতের গরু ভাইয়েরা মূলত কিনছে, ওনারা ফরিদপুর থেকে আসছে। তো টোটাল পরিচয়, গরুগুলোর দাম কেমন পড়ছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটি জুড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ তামিম,
তামিম ভাই, কোন জেলা থেকে আসছেন?
ফরিদপুর জেলা জেলা।
ফরিদপুর জেলা থেকে। তো কেমন দেখছেন আজকের চৌগাছার হাট?
আজকে চৌগাছার হাট মোটামুটি অনেক ভালো, কিন্তু গরুর দামটা একটু অন্য জায়গায় যেরকম সেরকম একটু চলতেছে।
মানে সব জায়গায় যেমন ওইভাবেই দাম চলতেছে, তাই তো?
জি,
তো আপনারা হচ্ছে কতজন আসছেন আর কয়টা গরু কিনলেন?
আমরা আসছিল পাঁচ ছয় জন আসছি এবং তিনটা কিনছে, আরো কয়েকটা কিনবো।
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে?
তিনটা হয়েছে, আরো কয়েকটা কিনবেন।
জি জি,
এই যে এই তিনটা তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তিনটা কিনছে, আরো কিছু গরু কিনবে। তো এইগুলা কি চাষের উদ্দেশ্যে না মোটা তাজার উদ্দেশ্যে?
এগুলো মোটা তাজার উদ্দেশ্যে।
কত মাসের প্রজেক্টে মোটা তাজা করবেন?
এগুলো ধরেন আপনার কুরবানি পর্যন্ত পালা হবে।
মানে কুরবানি পর্যন্ত, আর চার মাসের কিছুদিন আছে, চার মাস প্লাস আছে।
হ্যাঁ, কিছুদিন।
দর্শক বন্ধুরা, কুরবানি টার্গেটে কিনছে। এগুলো কি জাতের গরু ভাই?
তাহলে ধরেন আমরা মূলত কিনা হলো ইন্ডিয়ান গরু হিসেবে।
ইন্ডিয়ান গরু। তো এই যে প্রথম থেকে যদি একটু দেখাই, এই যে প্রথম গরুটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, বেশ বড় সড়ো। এটা দাঁতে কয়টা ভাই?
এটা হলো ছয় দাঁতে।
জি জি, ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের।
ছয় দাঁতে।
কি সুস্থ আছে ভাই?
হ্যাঁ, সুস্থ আছে।
দেখে শুনে কিনছেন?
জি
আচ্ছা আচ্ছা, এই যে গরু কিনলেন, কেনার পরে বাসায় নিয়ে যাবেন, নিয়ে প্রাথমিকভাবে এদের কি ট্রিটমেন্ট দিবেন?
জি। এমনি ধরেন এগুলো কৃমির ওষুধ দেওয়া লাগবে, ইঞ্জেকশন, এইগুলাই, আর কিছু খাবার খান।
আচ্ছা আচ্ছা, আপনাদের খামারের নাম কি?
ভাই ভাই খামার,
ভাই ভাই খামার, ফরিদপুরে।
ফরিদপুরে, বল থানা, বোয়ালমারী।
আচ্ছা, কোন উপজেলা? বোয়ালমারী ইউনিয়ন।
জি, ওনার চতুল গ্রাম, বাইকের চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, গ্রাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইকের চৌরাস্তা, তাই তো? আপনারা শুনতে পেলেন দর্শক। তো এই যে ছয় দাঁতের এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এটার দাম পড়ছে মূলত হলো আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়ছে। তো এই যে কিনলেন, কেনার পরে কেমন মনে হলো আপনার বাজারের সার্বিক পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা, তো এই যে আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুই নম্বর। এটা কি সাদা জোড়া একসাথে কিনছেন না আলাদা আলাদা?
এগুলো এক জোড়াই কেনা, জোড়াই কেনা একসাথে।
জোড়াই কিনা, জোড়াই কিনা দর্শক আপনারা শুনতে পেলেন। তো চৌগাছার হাটে কি এই প্রথম না এর আগে আসছেন?
এর আগে আসছি।
এর আগে আসছেন।
তো কতদিন ধরে আসেন চৌগাছার হাটে?
অনেক দিন ধরে আসছে।
অনেক দিন ধরে। বলদ গরুই কিনা হয় না অন্য গরু কেনেন?
না, বলদ গরু এখানে হয়।
বলদ গরুই কিনা হয়। শুনলেন দর্শক, বলদ গরু কিনা হয়। আপনাদের কি ফরিদপুরের ওই সাইডে হাটে এগুলা ওঠে না নাকি?
খুবই কম উঠে উঠলেও, কিন্তু আমাদের যাওয়া হয় না।
খুবই কম ওঠে, তাই তো? এখানে কেমন দেখছেন আমদানি?
এখানে আমদানি অনেক মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, অনেক কম ওঠে ওইদিকে, তেমন যাওয়া হয় নাই। যে এখানে ভাইরা জোড়া কিনছে। তো এটা কয় দাঁত ভাই?
এইগুলো ছয় জাতের গরু।
দুইটায় ছয় দাঁত করে। এই জোড়াটা কেমন পড়ছে?
এগুলো আপনার পড়ছিল, এই জোড়াটা হলো তিন লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন,
তিন লক্ষ
না পাঁচচল্লিশ পার্সেন্ট, তিন লক্ষ।
মানে পঁয়তাল্লিশ হাজার।
জি
আর শুনলেন দর্শক আপনারা, এই যে জোড়াটা তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়ছে, চৌগাছার হাট থেকে কিনছে। এই তিনটা এখন হয়েছে, আর কি কিনবেন?
জি, আরও কিনবো দুই তিনটা।
আরো দুই তিনটা কিনবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি চৌগাছার হাট থেকে ফরিদপুরের আহ খামারি কিছু গরু কিনলো, পাশাপাশি হাটেও এখানে বেশ কিন্তু গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পারছেন। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা সারি সারি কিন্তু আজ বলদের আমদানি হয়েছে, ইন্ডিয়ান বলদ। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন, পাশাপাশি দেশীয় গরুও পাবেন। কেউ কিনছে, কেউ বা গরু বিক্রি করবে। বেশ বড় বড় সাইজের গরু। আপনারা ভালো আছেন?
ইয়াসিন কুষ্টিয়া ইয়াসিন। হ্যাঁ বলে দাও,
আজকে কতগুলো নাচছেন?
আঠারো পিস।
আঠারো পিস নাচছে দর্শক, আঠারো পিস। এই যে সারি সারি গরু আহ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তুমুল দরদাম চলছে।
দেখেছি। আরে পাগল, আমি চাইছি, দাঁড়াও না, তুই সাত গরম হবে না, তুই পাঁচশো
আমি গরু এখন গরু বেচবো না। আরে দাও সাত হাজারে যাও।
যা নি যা।
না আমি
খালো
পাঁচশো টাকায় বাধায় রাখছে দর্শক গরু।
আরে পাঁচশো টাকায় কি হবে, দাও নি যা।
শেষ পর্যন্ত থাবা হয়ে গেল দর্শক,
আমি মার খাই, আমি খাচ্ছি, তোর সমস্যা নেই।
আহ দেখতে পাচ্ছেন আপনারা,
দে পাঁচ হাজার টাকা দে। দেখেন না জিতলি বলবি যে না ভাই তুই আমাকে ঠকা দিলি। গোটা তোর গরুটা তুই এখন নিজে ধরি ব্যাস কাজা
গরু টাকা কিন্তু আমি নেবো না, আমি আট টাকা দিলাম।
তুই সহ্য
আহ দেখতে পাচ্ছেন দর্শক,
সময় আছে গরুটা।
আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সারি সারি আঠারোটা গরু নেসছে ভাইয়েরা। গরু কিনা বেচা হয়ে গেছে, তারপরে আবার দরদাম হয়ে আরেকবার থাবা হলো।
ফরিদপুর থেকে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারি আঠারোটা গরু।
আরে গরিব মানুষ ওরম করে জুলুম করে বেচতে হয় না গরু।
ওই আপনাদেরকে একটু জানাবো।
আসি দাবি করি ভাই আমি গরিব মানুষ, এদিকে আয়।
কত পড়লো কাকা?
নে
এক লাখ।
এই গোটা এক লাখ ষাটই ধরো।
কত হলো? আচ্ছা আচ্ছা, দুই হাজার কম, এক লাখ ষাট হাজার টাকা পড়ছে, দুই হাজার কম। কোথা থেকে আসছেন?
হয় না কোনো থানা, ওই ঝিনাইদহ জেলা।
কোন জেলা? ঝিনাইদহ থেকে। কয়টা কিনবেন? আর একটা কিনবেন।
এই একটাই।
এগুলো কি মোটা তাজা করবেন?
হ্যাঁ, পোষার দিন।
আচ্ছা, পালার জন্য, মোটা তাজার জন্য কিনবে দর্শক, বা কিনে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না না এখন বাজি টাকা দেয়।
বেশ বড় সড়ো একটা গরু, এক লাখ আটান্ন হাজার টাকায়। এখানে দেশের বিভিন্ন জায়গার খামারি গরু কিনতে আসে।
এ গরু কি ছবি হবি জানিস?